Alhaj Shamsul Hoque Foundation সে প্রথম দিন থেকে যে সেবাগুলো দিচ্ছে সেই সেবার মধ্যে নতুন করে যুক্ত হয় মেডিকেল ক্যাম্প।
নিজের তাড়না থেকে এখানে ছুটে আসা। আপনারা সবাই জানেন যে বন্যাতে প্রথমে রেস্কিউ পরবর্তী যে জিনিসগুলি শুরু হয়, দরকার হয়, এর মধ্যে স্বাস্থ্যসেবা অন্যতম। বিভিন্ন ছোঁয়াচে পানিবাহিত রোগ জীবাণুতে মানুষ আক্রান্ত এবং মানুষের হাহাকার কষ্ট দেখে আমাদের ছুটে আসা। আমাদের একটা কন্টিনিউয়াস মেডিকেল টিম ফেনীতে কাজ করবে।
অসহায় অসুস্থ মানুষের যাতে কিছুটা কাজে লাগতে পারি।
অনেক জায়গায় পানি বাড়তেছে, আমাকে রিচ করতে না পারেন অ্যাটলিস্ট ফোন করবেন, আমাদের দায়িত্বশীল যে কারো একজন রেফারেন্স আপনার সার্টিফাই করলে ওখানে ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের সামর্থ্য অনুযায়ী যাবতীয় অর্থ দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ সালাম শুকর। Alhaj Shamsul Hoque Foundation সে প্রথম দিন থেকে যে সেবাগুলো দিচ্ছে সেই সেবার মধ্যে নতুন করে যুক্ত হয় মেডিকেল ক্যাম্প। আজকে দেখেন চট্টগ্রাম থেকে সম্ভ্রান্ত ডক্টর এসেছে, 5 জন ডক্টর, নিবেদিত প্রাণ মানবিক সেবক, ওনারা নিজ উদ্যোগে সেবা দিতে এসেছেন। এখন এই ফেনী শহরে সেবা দিয়ে এখন আমাদের পুরো টিমটা রওনা হচ্ছে একদম প্রত্যন্ত অঞ্চল ফাজিলপুরে। সেখান থেকে আমরা অন্য জায়গায় যাবো। পিছনে অনেকগুলো ওষুধপত্র রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং আমাদের এই গাড়িতেও প্রচুর ওষুধপত্র রয়েছে আলহামদুলিল্লাহ। সুতরাং মেডিকেল সেবার জন্য দরকার হলে ডক্টররা মজুদ আছেন, হাফিজ মোহাম্মদ মজিবুল সাহেব, উনি FCPS, এবং আমি একটু ওই যে প্রত্যন্ত অঞ্চলে অনেক ব্যস্ততার মাঝেও যে এসেছেন, কিন্তু আপনার অনুমতি একটু কাইন্ডলি বলবেন।
আলহামদুলিল্লাহ, আমরা আসলে এসেছি প্রত্যন্ত অঞ্চলে নিজের দায়বদ্ধতা থেকে যাতে কিছুটা সেবা দিতে পারি আমাদের নিজের জায়গা থেকে, যাতে অসহায় অসুস্থ মানুষের যাতে কিছুটা কাজে লাগতে পারি, সেজন্য আমরা চট্টগ্রাম থেকে এসেছি। আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের সহযোগিতায় আমরা ইনশাআল্লাহ আরও বড় কিছু করতে চাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
দেখুন এই দুজন ডাক্তার অনেকের কাছে খুবই পরিচিত মুখ, চট্টগ্রামের অন্যতম একটা সম্ভ্রান্ত হসপিটাল, আপনারা ওনাদেরকে দেখে থাকেন পার্ক ভিউ। এই পার্ক ভিউ হসপিটালে অন্যতম একজন কার্ডিওলজিস্ট ডক্টর ইকবাল মাহমুদ FCPS, উনি আমার পাশে আছেন। ওনার একটু ইকবাল ভাই একটু অনুভূতি একটু শুনবো প্লিজ।
আসসালামু আলাইকুম। Alhaj Shamsul Hoque Foundation প্রথম থেকেই ফেনী বন্যার্তবাসী মানুষের কাছে কাজ করছে। আমরাও আসলে নিজের তাড়না থেকে এখানে ছুটে আসা। আপনারা সবাই জানেন যে বন্যাতে প্রথমে রেস্কিউ পরবর্তী যে জিনিসগুলি শুরু হয়, দরকার হয়, এর মধ্যে স্বাস্থ্যসেবা অন্যতম। বিভিন্ন ছোঁয়াচে পানিবাহিত রোগ জীবাণুতে মানুষ আক্রান্ত এবং মানুষের হাহাকার কষ্ট দেখে আমাদের ছুটে আসা। তো আমরা আজকে ফাজিলপুরে যাব এবং আমাদের একটা কন্টিনিউয়াস মেডিকেল টিম ফেনীতে কাজ করবে যতদিন প্রয়োজন হয়। এই ভাইয়ের সহায়তায় আমাদের একটা কন্টিনিউয়াস টিম থাকবে। ওষুধপত্র সহ আমরা এটা সরবরাহ করছি এবং আপনাদের স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ, যে কোনো কিছু লাগলে আপনার শামসুল হক ফাউন্ডেশনের পেজে বা আমাদেরকেও নক করতে পারেন। আর সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ ডক্টর ইকবাল ভাই। আমার পাশে আরো তিনজন ডক্টর আছে, আপনাদের একটু নাম পরিচয় যদি একটু কাইন্ডলি বলেন। আপনাদের কষ্ট করে এসেছেন, অন্তত মানুষদের একটু আপনার জন্য দোয়া করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আমি ডক্টর মোহাম্মদ তৌফিকুল ইসলাম, আমি কাজ করছি পার্কভিউ হসপিটালে ইমার্জেন্সিতে।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রাকিব, আমি কাজ করছি আশাবা হাসপাতাল, সাতকানিয়া, চট্টগ্রাম।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ আশফাকুল ইসলাম, আমি কাজ করছি পল্লী হসপিটাল ইমার্জেন্সি।
প্রত্যেকে দোয়া রাখবেন। আলহাজ শামসুল ফাউন্ডেশনের আল আকসা, এটা আমরা একটা সেন্টার করেছি, এখান থেকে মূলত প্রত্যন্ত অঞ্চলে আমরা এই মাল সামানগুলো পাঠাচ্ছি, ডিস্ট্রিবিউশন করতেছি। এবং not only that, যেখানে রিচ করা যাচ্ছে সেখান থেকে খালি আমাদের সাথে যোগাযোগ করলে বিকাশ নাম্বার দিল ওখানে ইনস্ট্যান্ট মেহমান খানা ওপেন হয়ে গিয়েছে। আজকে পর্যন্ত প্রায় 7টা জায়গায় ফাউন্ডেশনের মেহমান খানা খিচুড়ি চলছে। আরও যেখানে যেখানে আমরা শুনতেছি নোয়াখালী সেনবাগে আজকের মধ্যে অনেক জায়গায় পানি বাড়তেছে, প্লিজ আমাকে রিচ করতে না পারেন অ্যাটলিস্ট ফোন করবেন। আমাদের দায়িত্বশীল যে কারো একজন রেফারেন্স আপনার সার্টিফাই করলে ওখানে ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের সামর্থ্য অনুযায়ী যাবতীয় অর্থ দিয়ে দেবেন ইনশাল্লাহ। আপনার আশেপাশে এলাকাবাসীর জন্য আপনি আমাদের প্রতিনিধি, আপনি আমাদের হবেন দায়িত্বশীল ইনশাল্লাহ। দোয়া করবেন, সাথে থাকুন।